এই যে আস্তে আস্তে দুই দিন পরে পরে এই ওরা ছেড়ে দে ওরা ছেড়ে দে ওদেরকে ছেড়ে দিয়ে কিন্তু ওদেরকে নিরাপত্তায় নেওয়া হচ্ছে জামায় আদর করে ওদেরকে খাওয়ানো হচ্ছে ওদের কেউ কিন্তু কষ্ট নাই এদেরকে কাউকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে না তাদেরকে নিরাপত্তায় গ্রেফতার আর নিরাপত্তার মাঝখানে আসমানার জমিন পার্থক্য তার জন্য ছাত্ররা তাদের কথা বলারই সময় নেই কথা শোনার সময় নেই ওরা যে কি বিপদে আছে বুঝতে পারছে না ডক্টর ইউনুসকে তো মারবে মারবেই নিজেরাও ফাঁসি রশিতে জি অবশ্যই আমি কেন বারবার জনমনে এবং এই বর্তমান সরকারকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে তাদের এই বর্তমান অবস্থাটা এতটাই নাজুক এতটাই অনিরাপদ যার কারণে এই সরকার অনিরাপদ এবং এই সমগ্র জাতির যেই এই যে এত এত রক্তের বন্যার উপর দিয়ে যে যে স্বাধীনতা আবার এলো এই স্বাধীনতাটা অনিরাপদ একটা জিনিস খুব ক্লিয়ার একটা মেসেজ দিই এটা বোঝার জন্য রকেট সাইন্টিস্ট হওয়ার দরকার নেই তা হলো প্রথম কথা হচ্ছে যে সকল ক্ষমতার কর্ণধার সকল অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার বা এক্সিকিউটিভ পাওয়ার কিন্তু এখন হাসিনা এবং ভারতের রয়ের বসানো রাষ্ট্রপতি চুপুর হাতে যখন একটা দেশের সকল পাওয়ার এক্সিকিউটিভ পাওয়ার যখন চুপ্পুর হাতে থাকে তার অধীনে যদি সশস্ত্র বাহিনী থাকে তাহলে এই রক্তের বন্যার উপর দিয়ে এসে যে বসলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ওনার ক্ষমতাটা কি ওনার হাতে কি ক্ষমতাটা আছে আর যখন ওনার হাতে কোনো ক্ষমতা নেই তখন ওনার নিরাপত্তা কোথায় ওনার ব্যক্তিগত নিরাপত্তা ওনার এই উপদেষ্টা মণ্ডলী বা তথাকথিত সরকারের নিরাপত্তা যখন থাকে না তখন একটা দেশ জাতি এবং জনগণের নিরাপত্তা থাকে না আমি একটা সহজ উদাহরণ দিতে চাই ইমরান খান তো একজন বিজয়ী একজন নেতা হিসেবে উনি আগের থেকেই ছিলেন সারা পৃথিবীতে একজন সেলিব্রিটি কিন্তু উনি রাজনীতিতে যখন এলেন তখন বিশাল শক্তিশালী একটা রাজনৈতিক দল নিয়ে বিশ্বের অগ্রভাগের একজন নেতা হিসেবে খুব দ্রুত পরিচিত পেয়ে গেলেন মুসলিম এবং সারা দুনিয়ার নেতাদের মাঝখানে ভারত মহা বিপদে গিয়েছিল ভারত কোনোভাবেই সামাল দিতে পারছিল না তখন সেই আমেরিকার সাহায্যে চক্রান্ত করে নিজস্ব সেনাবাহিনীকে দিয়েই কিন্তু এই ইমরান খানকে জেলে ভরলেন কারণ ইমরান খান সব বিষয়ে ভালো করছিলেন শুধু নিজের নিরাপত্তার দিকে উনি খেয়াল করেন নাই যার কারণে কিন্তু ধসটা নেমে আসলো বাংলাদেশে এখন কি হচ্ছে আমরা যদি চারিদিকে তাকাই আমরা যদি লিঙ্ক সবগুলা বিষয়কে লিঙ্ক করি তাহলে কিন্তু স্পষ্ট হয়ে যাবে পিকচারটা কি এই যে এখন কিন্তু সারা সারা বাংলাদেশ চলছে কিন্তু ভারতের রয়ের প্ল্যান বিতে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলা কিন্তু বুঝতে পারছে না পাগলের মতো কিছু এসে প্রলাপ বচ্ছে হঠাৎ করে এসে এই কি যেন মাহফুজ এরা এসে

মানে কি বললো রক্ত শুকায় নাই তার মাঝখানে সে ক্রেডিট নিয়ে নিল কি বলল যে এটা হাসিনার বিরুদ্ধে কোনো আন্দোলন ছিল না এটা ছিল ভাষার আন্দোলন আমি জানি না। এবং সে কৃতিত্বটা কিন্তু নিজের কাছে নিয়ে এটা এটা আমরা জানি কিভাবে হয়েছে অথচ জীবন দিল কিন্তু এতগুলা ছেলে মেয়ে বাচ্চা শিশু থেকে আরম্ভ করে জনতা ছাত্র জন ছাত্র ছাত্রী জনতা আর সে ক্রেডিটটা নিয়ে নিল নিজের কাছে কতটুকু স্বার্থপর হতে পারে এবং এরা এইসব ছেলে পেলে এসে আমি তো বলেছি আমি গতকালকেও একটা বিষয় বলেছি উনসত্তরের নির্বাচনে শেখ মুজিব যখন চুরি করে হলেও পাশ করেছিল তাকে যদি পাকিস্তানিরা মাথা গরম না করে তাকে ছয় ছয় মাসের মাঝখানে মুজিবের কারণে কারণে অযোগ্যতার কিন্তু তার হতো। পাকিস্তানিরা আরাম করে কিন্তু আবার নিজের জায়গায় বসতে পারত দোষটা কিন্তু মুজিবের উপর চলে আসতো কিন্তু এখন যারা এই কাজটা করেছে যারা যারা এই উপদেশটা সরকারটা বানিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস ছাড়া বাকি যাদেরকে বসিয়েছে অত্যন্ত পরিকল্পিত ভাবে বসিয়েছে যে মাস তিন মাস না যেতেই ফেল করবে ব্যর্থ হবে এবং সেই হবে ভারতের প্ল্যান বি অনুসারে ক্ষমতাটা দখল দখল করে করে নেওয়ার পরে রয়ের আবার সেই কি বলে এই আবার সেই পুরনো স্বৈরাচারের সরকার আবার ফেরত আসবে এবং তখন কিন্তু এই মাহফুজরা এই নাহিদ আসিফরা যেভাবে চলছে দামি দামি গাড়ি ফাঁকিয়ে আমার কথা তো কানে তুলছে না অনেক যোগাযোগের চেষ্টা করেছি সার্জিদ কিছুদিন কথা শুনেছিল হচ্ছে এরা কিন্তু এরাও কিন্তু সময় পগার পা বিদেশ পালিয়ে যাবে কিন্তু বাকি যারা থেকে যাবে ওইসব ছাত্র নেতাদের কিন্তু ফাঁসি হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল আছে সম্মান করি সারা দুনিয়া নেতার সম্মান আছে বাট আমি দুঃখিত বাংলাদেশের অবস্থাটা কিন্তু এটা একটা ব্যাংকিং সংস্থা না সুতরাং এটা ব্যাংকের দৃষ্টিতে দেখলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে ব্যাংকের দৃষ্টিতে দেখলে এই সরকার চালানো যাবে না এরকম পনেরো পনেরো বছরের ভয়ঙ্কর শাসনের দুঃশাসনের পরে আয়রন হ্যান্ডে দ্রুত গতিতে একদিনে এক বছরের কাজ করা উচিত ছিল সেখানে এক মাস পেরিয়ে গেছে আমরা দৃশ্যমান কোনো কিছু দেখতে পারছি না কিন্তু এখানে যদি আপনি যদি বলেন যে মানে আসিফ তারপরে যারা আছে এখন সমন্বয় হিসেবে তাদেরকে আপনি বলছেন তা কিন্তু তাদের তো তাদের নেতৃত্বে তো ছিল এবং তাদেরকে আমরা দেখেছি কিভাবে নির্যাতন হতে জিবি হারুনের কাছে সেখানে অস্বীকার করছেন আমি তো সেটাই বললাম তাদেরকে ওখানে তাদের সমস্ত জিনিসটাকে ব্যর্থ হতে আমি যদি আজকে আসিফ নাহিদের জায়গায় হতাম তাহলে আমি বলতাম আমি ছাত্র হিসেবে আই ডোন আন্ডারস্ট্যান্ড দ্যাট মিনিস্ট্রি ওই তথ্য মন্ত্রণালয় অমুখ মন্ত্রণালয় মন্ত্রণালয় সেটা আমার জ্ঞানে বোঝে আসবে না আমি যেই বিদ্রোহ করেছিলাম যেই বিপ্লবে শুরু করেছিলাম সেই বিপ্লব নেতৃত্ব দিয়ে আপনাদেরকে আমি নজরে রাখতে চাই আপনারা কিভাবে কাজ করেন বিশ্বস্ত দেশপ্রেমিক লোক কখনো বসাতাম বসিয়ে জনতা সংগঠনটাকে আমি আগুন জ্বালিয়ে রাখতাম আমি আমি হয়ে যেতাম এই বাংলাদেশের পাহারাদার আমি হয়ে যেতাম এই সরকারের পাহারাদার নজরদার কি করছেন আপনারা ধরে বসতাম এক একটা উপদেশটাকে ফাউল কথা আসিফ নজরুল ফাউল কথা বলে গলাটা চেপে ধরতাম তোমাকে এখানে বসাইছি আমাদের পক্ষে কাজ করার জন্য আওয়ামী লীগের তাবেদারি করার জন্য না ব্রিগেডিয়ার শাখাওত ওনাকে ধরে বসতাম যে আপনি এসেই আওয়ামী এবং ভারতের পাঁচটা শুরু করছেন গ্রাউট বের করে দিতাম ওখান থেকে ধমকটা বেরে কিন্তু কি হচ্ছে তারা বসে গেছে ওইসব চেয়ার গুলাতে বুঝতে হবে আমার কথাগুলোর মূল্য গুলা মনে হয় যে ওদের আন্দোলনের পেছনে ওদের উদ্দেশ্য ছিল মানে ওদের কয়েকজনের যারা জীবন দিয়েছে বা যারা অসুস্থ আছে তাদের কথা বাকি দিয়ে তারা হয়তো আন্দোলনের সত্যিকারের আন্দোলন করেছে বা সত্যিকার আন্দোলনের জন্যই জীবন দিয়েছে কিন্তু এদের কিছু সমন্বয়কের উদ্দেশ্যই ছিল যে এভাবে মানে অন্যদেরকে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার না না এটা এটা না এটা ঠিক না ওরা আসলে বুঝতে পারছে না খেলাটা কোন দিকে যাচ্ছে ওদের মাথায় ধরছে না আপনাকে বুঝতে হবে যে এরা ছাত্র এরা দুনিয়ার কোনো আমি যেই সাবজেক্ট থেকে কথা বলছি আমি দেশের বিভিন্ন সাবজেক্ট দিয়ে কথা বলছি তার মাঝে আমি বলছি নিরাপত্তা আমি নিজেকে নিরাপত্তা বিশ্লেষক বলবো না অন্যান্য অনেক বাকপার আছে যারা এই গত পনেরো বছরে নিরাপত্তা বিশ্লেষক হয়েছে মাশরুমের মতো আমি কোনো নিরাপত্তা বিশ্লেষক না সেই জ্ঞান আমার নাই বাট একটা সাধারণ জ্ঞান থেকে সারা দুনিয়ার খবর রাখার চেষ্টা করি পড়াশোনার চেষ্টা করি সেই জ্ঞান থেকে এই যে বললাম রকেট সাইন্টিস্ট না যেইখানে যেই স্বৈরাচারী শেখ হাসিনার বসানো সকল বাহিনী প্রধান রয়ে গেছে স্বীরাচারী শেখ হাসিনার সকল সিভিল প্রশাসনের সকল জায়গায় তার লোক গত পনেরো বছরে একটা স্তর না দুইটা স্তর না চারটা পাঁচটা ছয় স্তর পর্যন্ত কিন্তু ভারতের এবং হাসিনার মানে ভারতের লোক রয়ে গেছে সেখানে হাউ ডু ইউ এক্সপেক্ট ডক্টর মোহাম্মদের ইউনিসের উনি দশটা নোবেল নিয়ে বসলে ওনাকে কাজ করতে দিবে আর ওনার তো এই গ্রাউন্ডে তো ওনার কোনো অভিজ্ঞতাই নেই জিরো উনি একটা অর্থনীতি নিয়ে একটা শান্তিপূর্ণ পরিবেশে একটা অর্থনীতি নিয়ে কথা বলতে পারবেন এবং উনাকে যদি আজকে একটা যুদ্ধের পরিবেশের মাঝখানে অর্থনীতি অর্থনীতি নিয়ে কথা বলতে হয় উনি কিন্তু সেটাও হয়তো খেয়ে হারিয়ে ফেলবেন বাংলাদেশের অবস্থাটা হচ্ছে একটা যুদ্ধের মাঝখানে আছে ইটস এ ওয়ার টাইম ওয়ার্ড টাইম আর ফিস টাইমের মাঝখানে ডিফারেন্স আছে ওয়ার্ড টাইমে এমন লোকজনকে বসাতে হবে যারা তুরি সিদ্ধান্ত নিতে পারবে যারা দ্রুত দিক নির্দেশনা দিতে পারবে যাদের মাঝখানে লিডারশিপ কোয়ালিটি আছে এখানে যাদেরকে বসানো রয়েছে এই ছাত্র ছাড়া একে তো এদের কোনো লিডারশিপ কোয়ালিটি নাই ওরা ওরা মুখে বলছে যে এটা হাসিনার বিরুদ্ধে ছিল না গত বছর পনেরো বছরের পুঞ্জীভূত রাগ স্বৈর শাসকের এগেনস্টে পুঞ্জীভূত রাগে কিন্তু ছাত্র জনতা সবাই মিলে এরা কোনোদিন যেহেতু প্ল্যাটফর্ম পায়নি এরা বিএনপি ব্যর্থ হয়েছে সবাই ব্যর্থ হয়েছে যখন দেখলো এরা ছাত্ররা নেমেছে তখন এইটাকে প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে তারা গত পনেরো বছরের পঞ্জীবিত রাগটার রিয়াকশন দেখাতে রাস্তায় নেমে সেটা যখন হাসিনা গুলি চালিয়ে ভুল করলো তখন তারা এটা তীব্র হয়ে উঠলো আলহামদুল্লাহ তাদের জীবন দিয়েছে যে উদ্দেশ্যে সেটা সফল হয়েছে সৈরাজারী শেখ হাসিনা চোরের মতো পালিয়েছে কিন্তু তারপরের কাজগুলো তো পবিত্র দায়িত্ব হচ্ছে যারা এই বিপ্লবটা শুরু করেছিল এবং সমাজের অন্য লোক আমি নিজেকে বলছি না যারা দেশপ্রেমিক আছে তারা এসে তাদের কথা কিন্তু এই ছাত্ররা তো তাদের কথা শুনছেই না আমাদের কথা শুনছে না তারা এখন বিরাট বড় মন্ত্রী বেনে হয়ে গেছে অথচ নাকে টিপ দিলে কিন্তু দুধ বেরোবে পড়াশোনা কর। আর হাউ লং ক্যান দে ডু ইট কতদিন করবে এই যে সার্জি দৌড়াচ্ছে রাস্তায় দৌড়াচ্ছে এমন একটা রাষ্ট্র গঠনের এমন একটা সময়ে আছি আমরা এটা কিন্তু বছরকে বছর ধরে চলতে হবে এই ছাত্ররা কি বিশ্ববিদ্যালয়ে খুলবে না পড়াশোনা করতে যাবে না ওদের মা বাবা এইভাবে বাউন্ডেলের মতো রাস্তায় কতদিন ছেলে রাখবে ছেলে মেয়েকে কতদিন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করবে এই দুই দিন চার দিন সাত দিন এক মাস পর্যন্ত দেখলে ভালো লাগে মিষ্টি লাগে এইগুলা কিন্তু তাদের জীবনটা একটা জেনারেশন গ্যাপ হয়ে যাবে তাদের যদি একটা বছর পড়াশোনা নষ্ট হয় এমনি সৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে পরিকল্পিত এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে যেন এই প্রজন্মটা ধ্বংস হয়ে যায় আল্লাহ রহমত যে প্রজন্মটা বেরিয়ে আসছে এই জেনারেশন জিটা যে বেরিয়ে আসছে এটা একটা আল্লাহর রহমত আমি বলবো আদারওয়াইজ যেভাবে ইউনাইটেড হয়ে বেরিয়ে আসছে বাট এইটাকে আবার ধ্বংস করার সম্পূর্ণ পায় তারা শুরু হয়ে গেছে তার কতদিন রাস্তায় ঘুরবে এইভাবে আমি সেই জন্য স্পষ্ট করে বলি ওরা কিন্তু এই উদ্দেশ্য করে আসেনি ওরা কিন্তু এই লোভ নিয়ে আসে নাই ওরা দেশপ্রেমী আসছে ওরা অন্যায়ের বিরুদ্ধেই আসছে কিন্তু কেউ কেউ পেছন থেকে তাদেরকে এক্স্যাক্ট ওই বলেছি রয়্যাল প্ল্যান বি এটা তাদের মাথায় এটা ঢুকবে না কিন্তু তারা সরকারকে বিতর্কিত করার জন্য এইভাবে সরকারটা গঠন করা হান্ড্রেড পার্সেন্ট এই যে আজকে তফিক ইলাহি ধরা কাচ্ছে কালকে উমুক ধরা কাচ্ছে এগুলো সব নাটক এইগুলো রয়ের বহু আগের করা প্ল্যান যখন বাংলাদেশের মানুষ ডুগডুগি বাজাচ্ছে পাঁচ সাত দশ বছর ধরে র কিন্তু এগুলো সেট করে রেখেছে যে কখনো যদি এমন সময় আসে তাহলে তাদের প্ল্যান বি কি হবে এদেরকে হাসিনা যখন অনেক মন্ত্রী মিনিস্টার কিন্তু দেশ ছেড়ে হাসিনার পতন আরকে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল জুলাই ফার্স্ট উইকের দিকে হাসিনা খেপে গিয়ে তাদেরকে আবার ডেকে ফেরত নিয়ে এসেছিল বাংলাদেশের ভিতরে এই জন্য কিন্তু অনেকেই ধরা খেয়েছে দেশের ভিতরে থেকে গেছে কিন্তু এই যে আস্তে আস্তে দুদিন পরে পরে এই ওরা ছেড়ে দে ওরা ছেড়ে দে ওদেরকে ছেড়ে দিয়ে কিন্তু ওদেরকে নিরাপত্তায় নেওয়া হচ্ছে জামায় আদর করে ওদেরকে খাওয়ানো হচ্ছে ওদের কেউ কিন্তু কষ্ট নাই এদেরকে কাউকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে তাদেরকে নিরাপত্তায় নেওয়া হচ্ছে গ্রেপ্তার আর নিরাপত্তার মাঝখানে আসমান আর জমিন পার্থক্য এই জিনিসগুলা যারা আমার কথাগুলো বুঝবে আমি এই যে প্রতিদিন কেন নিজেকে নিজের এত ব্যবসা বাণিজ্য সব কিছু স্যাক্রিফাইস করে কেন চিৎকার করছি আমি তো বারবার বলেছি আমি কোনো রাজনীতি চাই না কোনো দল চাই না আমি কোনো ক্ষমতায় চাই না কিচ্ছু চাই না আই ডোট ওয়ান্ট এনিথিং আমার আমি আলহামদুলিল্লাহ যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু এত সময় ব্যয় করে এই কাজগুলো কেন করছি মানুষের চোখ খোলার জন্য ছাত্র নেতাদের কথা বলারই সময় নেই কথা শোনার সময় নেই ওরা যে কি বিপদে আছে বুঝতে পারছে না ডক্টর ইউনুসকে তো মারবে মারবেই রশিতে ঝুলবে বারবার উদাহরণ দিচ্ছি পঁচাত্তরের ঘটনার পরে কিন্তু জাতি মনে করেছিল সব সমস্যার সমাধান হয়ে গেছে সেই ফাঁসি কিন্তু হাসিনা এসে দুই হাজার দশে কিন্তু সেই দুই হাজার নয় দশে কিন্তু সেই ফাঁসি কার্যকর করেছে তাই বলছি এই ছাত্ররা যদি কথা না শুনে আমাদের এগুলো যদি না শুনে আমলে না নেয় ওদের বয়স এখন বাইশ তেইশ চব্বিশ ওদের বয়স যখন হবে ত্রিশ পঁয়ত্রিশ অথবা খুব দ্রুত ফাঁসির রশি কিন্তু গলায় নিতে হবে